সিগারেট টাইম হয়েছে।
এলো খুশির বারাত নিয়ে সবে বরাত, এলো খুশির বারাত নিয়ে সবে বরাত।
রাজ্জাক, এবারা ওঠ বাবা, ওঠ ওঠ ওঠ। সিগারেট খাওয়া লাগবে না, কাল রোজা।
আব্বু এত আনে রাইতে লাগে বলান কে, কি হইছে?
আরে বেটা রোজা কাল গো, হ্যাঁ মনে নাই?
কি?
হ্যাঁ হ্যাঁ, সিগারেট।
আব্বু রোজা কাল গো? হ্যাঁ মুই রাখমু, রোজা রাখমু আব্বু।
ওঠ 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 তাই ওঠ ওঠ, হাত মুখ ধুই
হয়
ও ভাই, কালকে তুই রোজা আয়, রোজা তো রাহাই লাগবে।
আয়।
হয় ভাই ওঠেন,
ওঠ
সামনের বছরের রোজা বেড়া পাই না না পাই। ওঠ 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 ওঠ।
হয় ওঠেন ওঠেন, কালকে সব।
এবো ওই বড় মাইজেটারে সাইজেটারে উড়ান দি, আর দুটো রোজা রাখবে না।
আয়, ওটা ওটা ওই হাত পা ধুই আয়, হাত মুখ ধো।
আমার শীতের কাপড়টা কই গায়ে দিয়ে লই। রোজা দুইটা গেলে কই আবার।
বেটারা সুমন, এ বেটা ওঠ, সিগারেট খাবি না? এ রোহল,
কি হইছে?
ওরে বেটা ওঠ বেটা, সিগারেট খাই
এত রাতে সিলে সিলে রোনা দি ঘুমাইও না কালকে ই আছে।
কি চিল্লা চিল্লি? কাল গো বেটা রোজা বেটা, কাল শুয়ে সিগারেট খাওয়া লাগবে না? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রোজা, হ্যাঁ রোজা, তুমি যেই রাও ওই বলক দুইটা কই, হ্যাঁ দুইটা লই রাও, কালকে আমাকে পার্টি আছে।
হ্যাঁ তো উঠছি, ওঠ।
ওহ রে আবার তুমি কিন্তু বেশি ঝামেলা করো, এমনি যাও কইছি যাও।
এ বেটা ঘুমাবি আনে বেটা, হারা দিন আছে সিগারেট যে খাইয়া এরপর ঘুমাবি।
হ্যাঁ বাবা, ওই রোজা টোজা আমগো দিয়ে যে হইবে না, ওই তুমি ওই এগো ওই তোমার ওই বড় দুইটা আছে হ্যাগরে লই রাহো, আর আমগো ওই কালকে পার্টি আছে 14 ফেব্রুয়ারি, ডিস্টার্ব করো না, যাও।
ও কয় কি আয়, ওরে তো গো একার শয়তানে দহল হচ্ছে আয়।
শয়তানের দখল দিলে হ্যাঁ বুঝবো, আরে তোমার এর ভিতরে নাক গলাইতে হইবে না।
আয় হ্যাঁ কি জবাবটা দিবি, কি জবাব দিবি আল্লাহর কাছে? ওট ওট বেটা ওট ওট।
হ্যাঁ হ্যাঁ লেখকে রাখ মনে যা তুমি যাও এমনি যাও, ঘুমটা নি শেষ করে দিতে।
যা বেটা।
এ বেটা তরতরি আয় বেটা, রাত শোয়াই যাইবে, আয় যা দেবে, খা খা তরতরি।
আরে সময়টা শেষ, এক কালে তোরা তরতরি লো বেড়া।
ভাই পানি ঢেলেন
হাত দো হাত দো হাত দো।
লন।
আর তরতরি ল, তরতরি। হ্যাঁ, ওই দুইজন উড়াইতে যাইয়া সময়টা খুয়াইলাম, আমাকে কপালে নাই, রোজা নাই।
হইছে আমি আনলাম না।
তরকারি ল, তরকারি ল। উঠলি না, কপালে যে তো কি আছে বেটা। ঘুমাও ঘুমাও। হুম, বোঝবা একদিন, বোঝবা। হ্যাঁ দাদা, বোঝবা একদিন। এখনো বেটা ওঠ।
রাজাক, ওই মাইজে বাইরে সাইজে বাইরে উড়া দেখ নামাজ পড়তে যায়নি।
হ্যাঁ ভাইও, এ ভাইও, আব্বা আমিও ঠেললে গেছে, ওডেন নাই ওডেন। সরকারি খান যদি না খান ওই তরমুজ দিয়ে কাল শেষ পেনে এইকালে কি হর মোরা কন, মোরা তো দেখমু না। মোর আব্বাই কইছে মোরা ভাত টাত খাইলে রোজা রাখলে মগো শেষ পে না, তরমুজ দে মগো বেহেস্ত যাইতেন মোরা, আমরা আইলেন না।
রুহুল বেটা
হুম
এ ওড়ে নাই ওরা।
না
একটু ওই গাছ বলদ দুইটা একটু সরা দিই বেটা।
আই ল তাই মানে নামাজ পড়ি আই. দোনো হালার যে কালে এরকম দেখবি শেষ আনে দেখবি এনে হেকিয়ালে, আর মোরা পাশে খাড়াই খাড়াই এই সময় আসমু নামাজ
মোরা আর নাম হয় হয় হয়, মোরা টুপি মাথায় দিই, হয় মোরা ভালো আছি।
হালার ফালারা বুড়োটা এতক্ষণ জ্বালাই গেছে। হালার ফালারা তোরা গাছ বলে দুটো ইচ্ছে জ্বালাইতে হালার শুন নাই অর্ধেক হালা
এ বেটা
এ ভাই
বলে একটু
অগ
কি
শেষে দিয়ে দি
ধর,
কি হ্যাঁ
কি হচ্ছে মারবেন?
পিটিয়ে গায়ে মুখ হাঁটা রাত জ্বালাইছে,
অগ ধর ধরিয়া একদম এখন আর দুইটা। হ্যাঁ
হাঁটা রাত জ্বালাইছে। হালা ফালারা রাখ, হালা ফালা আয় ঘুমা উঠতে লই এবার কেন শেষ মান।
একটু বুড়ো দুইটা জ্বালাই গেছে, এখন আই ছাও দুইটা।
আয় হালা ফালা দিব মানে কাল শেষ না, কাল দিনে।
হ্যাঁ নাম দিয়ে একটু নাম।
আয় হো ভাই হো, বললাম দিনে মজাটা বুঝু মানে বলত দুইটা।
হ্যাঁ
দেখছো বান্ধবী, এখন ওরা আয় না কিনলে গিয়া এই গোলবার ফরবার লাগিয়ে ঘরে বইয়ে রয়েছে কতক্ষণ না। এবারে এই নাই যে ফোন দিয়ে দেখ, ফোন দিয়ে ফোনটা ধরে না। দেখ, দেখছো গোলবার ফরবার গাইলে পার জোতাই দে ওর ইটটেলি পিটটেলি ভিডিও মু দেখবে নে খারাপ ফোন দিয়ে গেল।
এ রুহুল,
হ্যাঁ বড় ভাই,
এই ফুল টুল আনছো? ভালোবাসা দিবস বান্ধবীকে দিতে হবে না?
এই মুই তো আনছি, তুই আনছো কই দেই?
হ্যাঁ বেটা, মই আনছি। এই
হ্যাঁ ভাই হন, আজ কই দুই মাগিরে কিন্তু হোটেলে নিতে হইবে, বুঝছো? কেন জানি বুঝতে দেওয়া যাবে না, কথা কইতে কইতে লই যাবো, হেরপর হন দিয়া লই যাবো।
যেমনে হোক এমন ভাবে কথা কবি অগলাগে যাতে না বোঝে যেন মোরা ওগুলো হোটেল লই যাম, ঠিক আছে?
হ্যাঁ তো বুঝদি দিমু না দাদু, তুমি মোরে বুঝছেনও না।
হ্যাঁ
ও যে যেমন কেমন পেঁয়াজ দিয়ে পগে হেলাইছি,
হ্যাঁ, এইটাই বুঝছো। মনে কর যে আজকের দিনটা হলে যাইয়া ১৪ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, ঠিক আছে?
খালি
মনে কর যে মানে এমন ভাবে ওগুলাকে ব্যবহার করতে হবে যাতে সাপও মরে লাডিও না ভাঙ্গে, বুঝলি?
খালি খালি ভালোবাসা আদান প্রদান করমু, এক সির মুই দিমু হেডা হলো, মুই দিমু হেডা হলো, তুমি আবার হেরেম দিও জানি আবার পরে দুন্না মনি না যে পারে নাই ভালোবাসা দিতে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ল ল।
ল ল বেডিরে অপেক্ষা করতেছে, ল ল ল।
হ্যাঁ
জান পাখি কুরুকু আইয়া পড়েছি।
তোমার এত দেরি হয়েছে কেন লেগে? দেখছো কতক্ষণ যে বইয়ে রয়েছে দুপুরে রোদের মধ্যে, একটু তাড়াতাড়ি তো পারতে না।
দেরি হইছে, এই বলটটা রুছিলে দেরি হইছে।
এ মাইন্ডারটা মোর লগে দাঁড়িয়ে আইছে ওই যে তোর বাপটায় যে রাইতে ঘুমাইতে নাই, কয় রোজা রাখ রোজা রাখ, এই রোজা রাখার লগে তো ঘুমাইতে নাই, সকালবেলা ঘুমতে দেরি হয়েছে উঠতে।
হেরপর তোর লাতি দিলাম না যে হলো যাওয়া লাগবে, হ্যাঁ তুই উঠছিলি?
কে হেপর দিন নিজে এক বুড়া বেরাস লইয়ে যাই একারে ওয়াশরুমে যাই আধা ঘন্টা কাটাইছে, হাতে তোমার দোষ নাই না, দোষ সব মোর।
হ্যাঁ হইছে, ঝগড়া লাগবে না।
থাক এখন
জান পাখি I love you.
আলে বেটু
আলো মোরা করতে যাব
যান, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। চলো মোরা একটু ঘুরতে যাই।
নেবো। তুই তো অকুলে যা, আমরা এখানে একটু পার্সোনাল ক্লাস দি, তোর অকুল যে ক্লাস দেওয়া লাগে দে, যাই যা।
আচ্ছা তাই আচ্ছা তাই তা রাইতে কত হইবে নে?
তুই যা। ওরে বাবা রে বাবা রে। আর হনো, আজকে রাইতে কিন্তু একটু সময় দেওয়া লাগবে।
মুই পারবো না, মু ঘরে আজকে মোর আব্বা পিছে দেবে নেবে হারা দিন যদি রোজা রাখিয়া তোমার লগে যদি রাইতে সময় দিতে চাই, মোর আব্বা আর মোর মা পিছে দিয়ে এমন পিটে পিটাইবে রোজা রাখাই দেখাইবে কালে। আল্লাহ আল্লাহ খালে নামাইছে হইবে, বের নামাইছে হইবে, আগুনের মধ্যে হালাই দেবে। তুমি জানো কিছু? হ্যাঁ কইলে ডাকি?
কয় না কয় না কয় না কয় না কয় না কয় না,
হ্যাঁ তা কি কইবে?
আজকে একটা ভালোবাসা দিবস।
ওয়াল্লাহ ওয়াল্লাহ মালিটা ফাঁক হয়ে যায়, মই ঢুকিয়ে যাই।
ওরে তুমি বোঝার চেষ্টা করো সোনা পাখি, বোঝো একটু বোঝো।
কইলে কি? হ্যাঁ
হনো আব্বাই মোরে এই শেয়ারি খাইতে উঠেছি উঠি নাই, তারপরে নামাজ পড়তে হয়েছি উঠি নাই। আজকে একটু ভালোবাসা এনজয় করমু, এরম বছর আর পামু একটা দিনই তো পাই, তুমি বোঝো না কায়া, তুমি বোঝো না।
মোর দরকার নাই অত ইঞ্জু দরকার। আল্লাহ তারে, আল্লাহ তারে ভালো হইলে ভালো, আল্লাহ তারে, আল্লাহ বেজার হইবে, আল্লাহ বেজার হইবে।
না সোনা পাখি না, তুমি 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 তুমি
জানো দেখো ওই জায়গাটা কি সুন্দর, ঠিক আছে চলো ওই জায়গাটা যাই বসি।
মুই অত সব কিছু পারবো না। হ্যাঁ মোর পায়ের কেন মুই খাইতাম না, এটা তোমার ফুল আর মুই গেলাম।
আ আ বেডি না, কিছু কম যাইবে না, আগে পকাই সগাই নিয়ে লই, এরপর মজাটা বুঝো মানে।
জানু পাখি, তুমি আমার কতটা ভালোবাসো।
অনেক ভালোবাসে তোমার, হ্যাঁ কইয়া বুঝাইতে পারবো না।
আচ্ছা তুমি যে আমার ভালোবাসো এর প্রমাণটা কি? আজকে কি এর প্রমাণ দিতে পারবা?
পারবো মানে 100 প্রমাণ দিতে পারবো, 100% দিতে পারবো। তুমি কি প্রমাণ চাও খালি কও একটা।
আমার বেশি কিছু প্রমাণ লাগবে না, শুধু আজকে এইটুকু প্রমাণ দিবা। আমি তোমার নিয়ে এক জায়গায় বেড়াতে যাব, আমার একটা ফ্রেন্ডের বাসায়, শুধু তোমাকে নিয়ে ওখানে নিয়ে যাব, ওখানে নিয়ে একটু বেরিয়ে আসবো।
তাই?
হ্যাঁ এটুকুই।
আচ্ছা
তাহলে আমি মনে করবো যে তুমি আমার অনেক ভালোবাসো।
তুমি যদি বিশ্বাস করো এটু করলে তোমার অনেক ভালোবাসি, তাহলে আমার করতে কোনো গায়ে বাজবে না।
আচ্ছা তাহলে চলো।
আরে আল্লাহ, আয় ওরে হাবা গোবা দুইটা ফোলা, হে দুইটাই আল্লাহরে চেনলে, আর শিক্ষিত ফোলা দুইটাই আল্লাহরে চেনলে না। হ্যাঁ কমে রইছে, কি হরছে কি হরে এখন।
আব্বু আইজান দিয়েছে, আমরা ইফতার করলি।
আচ্ছা
হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাই, মুড়ি মজা হয়েছে।
ভাইয়া,
ওরা দুইটা পায় না, বড় দুইটা দেখছেন এই মজা, এই দুইটা এই মজা থুইয়ে খাউন থুইয়ে ইফতারি করতে না কি মজা ইফতারিতে, ওরা ইয়ে বুঝবে কি।
ওইগুলো কবসি কবসি
কি আব্বু
আল্লাহ আমাকে হেদায়েত করুক, আল্লাহ আমাকে হেদায়েত দেখ আল্লাহ।
ইফতার কথা শুনলে কি আগো হেদায়েত দেবে আনে।
আব্বু সব সালাম, আব্বু সব সালাম। ওই বলে যাই গেল, এখন তো আমার কথা হনে না, চোখটা বুঝলো বুঝবে না ওরা, আর দমবুঝতে যেকাল দেবে সেকাল তো বুঝবি।
হ্যাঁ যা মসজিদে যা।
হুম।
বাসা কমনে বাসা পাই এ না বউ, বাসা পাওয়া যায় কোনো একটু কইতে পারো?
হ্যাঁ এখন হপায় খুঁজো বাসা বেটা।
বাসা আজকে লাগবে
বেটা কে ওই একদারে তুই ফোন দিয়ে দেখছিলি?
কে রে?
রিয়াজের দ্বার ফোন দিয়ে দেখতি একটু, তোর বন্ধু আছে না রিয়াজ?
ওহো হ্যাঁ ভালো কথাই তো মনে হতো। ইয়েস রিয়াস, ও পাইছি পাইছি পাইছি।
আবার ফোন দিলে গেলা। ও রুহুল বন্ধু,
হ্যাঁ হ্যালো দোস্ত, ভালো আছো?
হ্যালো বন্ধু, কি অবস্থা কি? হ্যাঁ আসি ভালো, কি
হ্যাঁ দোস্ত, আজকে একটু ঠিক কি তোর ফোন দিছি দোস্ত, তোর দ্বারা একটা আবদার করবো দোস্ত, তুই না করিস না দোস্ত।
খবর কি কও?
হ্যাঁ ওই হইছে কি কই আর কি, ওই যে ওই তোর ভাবি রে লই একটু তোকে বাসায় একটু আমু আজকে, বুঝই তো ফেব্রুয়ারি 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস।
এবার কোনটা গাড়ি লিয়ে না ওই কবাড দিয়া?
আরে না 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 দোস্ত না, এটা দোস্ত মোর রিয়েল লাভ দোস্ত,
নতুন থাকলে মোর একটু ভাগ দেওয়া যাইবে।
এটার দিকে নজর দিস না, না দোস্ত না।
এখন যখন এত করে ক দোস্ত, তো আয়, সমস্যা কি, আয়।
হ্যাঁ আচ্ছা, ও ঠিক আছে, তাহলে তাহলে আইতাই। আচ্ছা দোস্ত তাহলে
আচ্ছা
বুঝো কাম তো বেটা আরো একটা হইছে বেটা, ওই যে ওই সময় গেলাম না মোর ওই গার্লফ্রেন্ডটা লইয়া, ওই তো বেটা আইসি একটু মাস্তি টাস্তি করিয়ে বুঝছো।
কি? হুম হুম
এখন তোগুলো একটু পার্টি দেওয়ার ইচ্ছা ছিল বুঝছো, মালও লইয়েছি মই বেটা, দেখছো বেটা মালটা লইস কি, এটা পুরোই ফরেন মাল।
আরে হ্যাঁ মোর লাগিল ওই আমার ওই বন্ধুর বাসায় আহ একটা ভালো একটা জিনিস আনছে, গেরানটা কি।
ল
ল ল ল ল ল
ল ল ল তোর কামটা হারিয়ে।
নৌকা যদি বাইয়া যায়
এই মাইজা ওই যা করার একটু তাড়াতাড়ি করে আবার এটা লই কিন্তু একটু পার্টি দিতে ওই বন্ধু বান্ধব বুঝছো।
দোস্তের বাড়ি একটু আইছি দোস্ত, আইছি একটু খোল দোস্ত, খোল আইছি।
ও দোস্ত আইসি।
হ্যাঁ আইছি।
আচ্ছা
আরে আমার বন্ধু, শরম পাওয়ার কিছু নাই, আমার ল্যাংটা খাইলে বন্ধু, কি শরম পাও। দোস্তের বাসা কত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর। না বাবা, এই দোস্ত এত সুন্দর করলি কি দিয়ে?
দোস্ত আইসো ভালো হইছে, আমার আরো দুইটা বন্ধু আইছে, পার্টিটা ভালো জমবে।
তুমি একটু যাও ভিতরে যাও, আমি একটু দোস্তের লাগে একটু কথা কই, অনেকদিন পর আইছি দোস্তদের। দোস্ত নেব তাহলে একটু কথা কই, অনেকদিন পর আইলাম। আরে দোস্ত ১৪ ফেব্রুয়ারি আজকে একটু মাস্তি দেবে না বলবে না
আচ্ছা দোস্ত,
আরে
হ্যাঁ হ্যাঁ,
দোস্ত?
কি মাস্তি মানে জমজমাট মাস্তি হইব দোস্ত।
এই দোস্ত একটু দেখা দেখা দেখা।
তোর যে দুইটা বন্ধু আইতে আছে ওরা কি মালটাল আনতে আসে?
মাল কে তোমরা লইবে না দোস্ত?
আরে বেটা আমরা কোন বছর আইলে মাল না লই আইছি কদি বেটা, পুরাই
এই কারণেই তো বলছি।
একটু গেরান্ডা লইয়া থাক দোস্ত।
আরে দোস্ত পাইছো কে বিদেশি মাল?
আরে বেটা তো আমগো তুরির ব্যাপার বেটা।
ও
বেটা ওই আরো একটা জিনিস আনছি বন্ধু, শুকনো আনছি।
সবজিটা বেশি, সবজিটা
এই লধর দেখ এই মালটা কেমন দেখ দি একটু।
এক নাম্বার মাল বাড়া, এটা একটু বেশি টাকা দিয়ে আনছি আমি তো একটু খুললেই দেখাই জিনিসটুকুই।
দেহি দোস্ত, দেহি দেহি দেহি। আরে দোস্ত, হ্যাঁ হুম দোস্ত এই মাল আনছো বেড়া তুই?
আহ পরানটা ভরিলেছে।
দোস্ত তুই অগর একটু চালু চুলু আইতো বলছো, ঠিক আছে?
আর আইতেছে দোস্ত, আইতেছে।
আজকে সারা রাত পার্টি দিবে এই জায়গায়, কোনো না হইব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আচ্ছা
এখন না না তোর না তো।
ওই তো আর আইছে মনে হয়। এ বন্ধু, এই আসো আসো, দরজা খোলা আছে, আসো।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে
এই
ভালো আছো?
আমি রুহুল আমিন ভাই।
আমি সুমন। এই বসেন বসেন ভাই।
বসো তোমরা সব।
এই কথাই বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই কথাই বলছি।
আরে বেটা
লো দোস্ত, সবাই উঠো।
চলো পার্টিটা আজকে এনজয় কর।
এ নেব আব্বাই তোমাকে ওই রোজা রাখতে উঠাইছিলে, হ্যাঁ যদি উঠাই তাহলে কি এই মজা পাইতাম?
না বেটা কমে 82 আমূল্যের লোক, হ্যাঁ এই মজা পাইবে কমে দেবে বেটা।
আরে দোস্ত ওরে না তুই দিয়ে নেবো দোস্ত। তা দোস্ত শুরু করি, রাত তো বেমাল হয়েছে, বাসা যাওয়া লাগবে দোস্ত।
হ্যাঁ শুরু করো।
তা সবজিটা বাইর হর দোস্ত, বড় ভাই বানাক।
হ্যাঁ
বড় তো
এ
একটু মালটা ডাল।
হ্যাঁ, একটু বেশি
এক সে তিতে বানাইছে গা দোস্ত, মালটা এক নাম্বার হলে।
একের মাল, একের মাল দোস্ত।
কি মাল খাইলাম।
আরে দোস্ত,
দোস, কি অবস্থা, এনজয়টা কেমন লাগতেছে?
থাক
কে
গরম হয়ে গেছে। আর বাপের মায়ের আমার দিন
আরে দোস্ত, বাহ,
আল্লাহর ভালাই রোজা রাখতে পারছেন না।
কই যা দোস্ত, আর খাবি না?
দোস্ত,
না, তোমরা একটু বউ, আমি
আরে তুমি যাইতেছো দোস্ত?
ওই গাছটাই আমি
সেরাম। আরে কি হয়েছে?
এই না।
আস্তে আস্তে আস্তে, কি হয়েছে দেখো? হ্যাঁ,
আরে দোস্ত, এবারে আর কেন?
চল চল চল।
তা ভাই গেলাম। হ্যাঁ যা বাগা।
খাইছে আমায় খাইছে রে,
এরা তো কাহিনী মাহিনী করতেছে।
খাইছে রে, সানডে মানডে কলস কইরা। দোস্ত আজকে কিন্তু পার্টিটা অসাম।
আল্লাহ, মই তোর দোস্ত, মুই তোর ভাই।
আরে আরে দৌড় বেটা, বাইটে বাদ দে। আচ্ছা দোস্ত, তুই এনজয়টা কেমন করছিস?
রাজা, রাজা,
এই তখন
রাজা,
কি হইল?
রাজা।
ওঠ ওঠ ভাই ওঠ, কি হয়েছে? ওঠ ভাই ওঠ ওঠ, কি হয়েছে? ওঠ ভাই ওঠ। ওই নাও, ও ওঠ। আব্বু একটু পানিটা লইয়া দিই, পানি। ভাই আব্বু একটু পানির জগটা দাও দি, মাথায় একটু পানি দিয়ে দিই। কি হয়েছে ও ভাই, কি হয়েছে? কি হয়েছে ভাই, কি হয়েছে?
আল্লাহ আল্লাহ, তুমি আমারে লইয়া যাও, তুমি আমারে লইয়া যাও দুনিয়াতে কোনে। আমি এই দৃশ্য দেখার আগে, এই দৃশ্য দেখার আগে আমারে তুমি দুনিয়া থেকে লইয়া গেলে না কে?
ভাই কি হয়েছে?
আল্লাহ। এই তোরা যার যার মনে হে ঘুমা যাইয়া, ও দুইটা মরুক মরুক, ও কাল সকালে দেখা মুয়ানে ও দুইটারে।
আচ্ছা আব্বু তাই যাও তুমি, হও যাইয়া, আমি আগে একটু গুছাই দিয়ে আই. আগে একটু ভাই ওঠ ওঠ। আরে আমার ভাই কি হয়েছে ভাই দুইটা শীতে কেমনে থাকবে? ঘুমা ঘুমা, আমি যাই ঘুমাই।
আল্লাহ তুমি ওদেরকে হেদায়েত দান করো মাবুদ। হে আল্লাহ, ওরা যেন সঠিক পথে চলতে পারে মাওলা, সেই তৌফিক দিয়ে দাও মাবুদ।
Bata, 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 bakit di ka natutulog sa tamang oras?
Hindi magiging maayos. Puro chichirya yung kinakain mo. Gusto mo bang ikaw na lang ang kainin ko? Kapag di ka pa natulog, bata, lalabas ako sa sulpot. Kukunin kita. Kaya matulog ka na, bata. Bago mahuli ang lahat. Tulog na, bata. Nandyan ako sa likod mo. Ipikit mo na ang mga mata mo, bata.
পানি পানি পানি। আব্বা, আব্বা, আব্বা গো তুমি কই? আব্বা গো তুমি কই?
হ্যাঁ, কি হয়েছে? এই হয়েছে কি? আর
কি হয়েছে? কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? কি হয়েছে? কি হয়েছে ভাই? কি হয়েছে? কি হয়েছে? কান্দো কান্দো না, কি হয়েছে?
খারাপ
আব্বু, অগো গায়ে কি হুগনো ঠাডা ঠাডা পড়ছে নি রাইতে?
আব্বা, আপনার পা ধরছি, আর যাবো না, আর পার্টি করতে যাবো না, আর ভালোবাসা দিবস করতে যাবো না।
কি হয়েছে কি শিক্ষা পাইছো?
আয় আব্বা,
আয়, আল্লাহ দোয়া কবুল করছে। ওরে আল্লাহ দোয়া কবুল করছে।
আমার মাফ করে
হায়, তবা পর, তবা পর, তবা পর, তোরা তবা পর আল্লাহর কাছে।
আব্বা, আর কোনোদিন খারাপ পথে যাবো না।
আল্লাহ দোয়া কবুল করছে।
আব্বা, মোরা হয়তো নামাজ পড়বো আব্বা।
পড়বি তো?
হ্যাঁ, আব্বা, মোরা এখন নামাজ পড়বো।
হ্যাঁ, তাহলে তাহলে
প্রত্যেক পাঁচ ওয়াক্ত মগন ডাক দিয়ে উঠাইবেন আব্বা, ফজরের নামাজে মগন উঠাইবেন, মোরা নামাজ পড়বো আব্বা। মোরা আর কোনোদিন যাবো না আব্বা।
তাই এই আজান দেবে এখনই, ফজরের আজান দেবে এখনই।
আব্বা, লন।
আল্লাহু আকবার।